তোমার হাত পাখার বাতাসে প্রান জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রান জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। যখন পুকি জ্বলা রাতে তোমার থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে। যখন পুকি জ্বলা রাতে তুমি থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে। সারাদিনের কষ্ট ভুলে মনটা আমার হাসে, মনটা আমার হাসে। তোমার হাত পাখার বাতাসে প্রান জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রান জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। আমার ভাঙা ছোট্ট ঘরে যেন চাঁদের আলো জ্বেলে, ঘুমাও যখন মাথা রেখে আমার বুকের পরে। আমার ছোট্ট ভাঙা ঘরে যেন চাঁদের আলো জ্বেলে, ঘুমাও যখন মাথা রেখে আমার বুকের পরে। মনটা আমার স্বপ্ন হয়ে চাঁদের খেয়ায় ভাসে, চাঁদের খেয়ায় ভাসে। তোমার হাত পাখার বাতাসে প্রান জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রান জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রান জুরিয়ে আসে। কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।